अगर ये चुनाव भी जीत गए, मेरे से लिखवा लो एफिडेविट के ऊपर, थोड़े दिन के बाद ममता दीदी जेल में होंगी, थोड़े दिन के बाद ममता दीदी जेल में होंगी, थोड़े दिन के।
ইয়ে বন্ধুগণ, ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে তোমরা নিশ্চয়ই অনুমান করতে পেরেছো ভিডিওটা কি নিয়ে হইতে চলতেছে। তাহলে আর বেশি দেরি না কইরা ধাইকিরি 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 শুরু করা যাক। আর এই ভিডিওটি সম্পূর্ণ এডিটিং এর মাধ্যমে তোমাদের বিনোদন করার জন্য বানানো হচ্ছে। ভিডিওটাকে কেউ প্লিজ সিরিয়াসলি নেবে না, জাস্ট দেখবে আর ভুলে যাবে। আর সায়নীদিকে বলে ইন্ট্রো লাগিয়ে দিই। সায়নীদি লাগাও ইন্ট্রো।
ঠিক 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 বলেছেন।
পিসি গো, ও পিসি, আমার তো খুব চিন্তা হচ্ছে পিসি। অরবিন্দ চাচা তোমার নামে কি বলছে দেখো পিসি, কি বলছে তুমি নিজেই দেখো পিসি।
কি বলছে?
अगर ये चुनाव भी जीत गए, मेरे से लिखवा लो एफिडेविट के ऊपर, थोड़े दिन के बाद ममता दीदी जेल में होंगी, तेजस्वी यादव जेल में होगा, स्टालिन साहब जेल के अंदर होंगे, पिनरई विजयन जेल के अंदर होंगे, उद्धव ठाकरे जेल के अंदर होंगे, जितने विपक्ष के नेता हैं ये सारे जेल के अंदर होंगे।
আগে আয়নায় নিজের দিকে তাকান, তারপরে অন্যদের বলবেন।
একদম ঠিক বলেছো পিসি, নিজে জেল খেটে এসে আবার তোমাকে সঙ্গে নিয়ে যাওয়ার প্ল্যান করছে পিসি।
দেখো, বোঝো অবস্থা।
বোঝো অবস্থা পিসি, তুমি বোঝো। অরবিন্দ চাচা তোমার নামে এত বড় বড় কথা বললো, তুমি কিছু বলবে না? কিন্তু পিসি তুমি যদি কিছু না বলো, অরবিন্দ চাচা কিন্তু পরে কিন্তু আরো অনেক কিছু বলবে, এমনকি তোমাকে সঙ্গে জেলে করে নিয়েও নিয়ে যাবে।
दिन के बाद ममता दीदी जेल में होंगी, थोड़े दिन के बाद ममता दीदी जेल में होंगी।
হয় আপনাকে ক্ষমা চাইতে হবে, আর তা নাহলে জনগণের কাছে নাকে খত দিয়ে বলতে হবে যা বলেছি মিথ্যা বলেছি, আর কোনোদিনও বলবো না।
ঠিক বলেছো পিসি, তুমি ভালোই ধমক দিয়েছো। এবার আর অরবিন্দ চাচা তোমার নামে কিছু বলার সাহসই পাবে না। কিন্তু পিসি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, অরবিন্দ চাচা তো নিজে তো মদ কেলেঙ্কারিতে জেলে গেছিল, তা তোমরা কি করেছিলে যে তোমাকেও জেলে দেখতে চায়?
আমাদের সবাই চোর,
কি বলো গো পিসি, তোমরা সবাই চোর? না না পিসি, তুমি যতই বলো না কেন আমার একদম বিশ্বাস হয় না পিসি, তোমরা চোর হতেই পারো না পিসি।
আমরা চোর।
কি বলছোটা কি পিসি? আমি বাকি বাকিরা সবাই চোর হলেও আমি তাদের কথা ছেড়ে দিলাম, তুমি নিজে মমতা ব্যানার্জি, তুমি চোর হতেই পারো না পিসি।
মমতা ব্যানার্জিও চোর।
বলছোটা কি পিসি?
চোর হোক জাত ভালো।
তুমি নিজেও চোর পিসি। তোমার কি অভাব ছিল তুমি চুরি করতে গেলে?
করে যাব, যতদিন বাঁচবো করে যাব। আমার পরেও যারা তৃণমূল কংগ্রেস করবে তারাও করে যাবে, তার কারণ এটাই আমাদের দলের আদর্শ। বিজেপি যতই বদনাম করার চেষ্টা করুক।
কি বলো কি তুমি? চুরি করা তোমার দলের আদর্শ?
তাই তো শিখিয়ে যাচ্ছি।
তা বলে তুমি সবাইকে চুরি করা শেখাবে? তুমি আসলে চাইছোটা কি?
চাই ওরা আমার বিশ্ব সেরা হোক, ওরা আমার বিশ্বজনীন হোক, ওরা আমার বিশ্বের প্রাণ স্পন্দন।
তুমি তোমার দলের সবাইকে বিশ্ব সেরা চোর বানাতে চাও? বলোটা কি?
বিশ্ব বাংলায় এক নম্বরে গিয়ে দাঁড়াবে। আর সেদিন গর্ব করে বলবো, মাগো আর কিছু চাই না, বাংলার মাটিতে প্রণাম জানিয়ে বলবো, মাগো জীবন আমার ধন্য।
কিন্তু তুমি তো এতদিন বাংলায় ক্ষমতা রয়েছো, তাহলে তুমি কোনটা চুরি করেছো?
সবটাই করি।
বলছোটা কি পিসি? তুমি সবটাই চুরি করেছো? তাহলে তুমি এত টাকা নিয়ে করবেটা কি পিসি?
দেখো আমি নিজের পায়ে দাঁড়াচ্ছি।
বলো পিসি, তোমার এত টাকার প্রয়োজন, তা বলে তুমি চুরি করবে? তাহলে তুমি মা বোনদেরকে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছ কেন? ওখানে তো তোমার অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে।
তিন মাস বাদে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো।
পিসি তোমার এরকম চরিত্র, তোমার এই চরিত্র যদি সবাই জেনে যায় তাহলে তোমাকে তো কেউ ভোটই দেবে না।
তাতে আপনার আমায় পছন্দ না হলে দেবেন না, যায় আসে না।
পিসি বলছিলাম কি, তোমার এই চরিত্র কি একটু বদলানো যায় না পিসি?
কাপড় বারবার বদলানো যায়, চরিত্র বদলানো যায় না। মনে রাখবেন, তৃণমূল কংগ্রেসের মতো পার্টি এদেশে কেন সারা পৃথিবীতে দুর্লভ।
তা তো বুঝতেই পারছি পিসি, চোর পার্টি সারা বিশ্বে কোথাও খুঁজে পাওয়াই যাবে না।
কিন্তু তৃণমূল কংগ্রেসকে চোর বলবেন না।
মানে চুরি করবে চোর বলা যাবে না পিসি? ঠিক আছে, আমি তো বলবোই পিসি, দেখি তুমি কি করো।
আমি তো কোর্টে যাচ্ছি ডিফারমেশনে, ওই রোজ সংবাদপত্রে উল্টোপাল্টা বলা, আমি নিজে মামলা করছি। আমি এবার ছাড় ব্যাপারটি নই, আমি ওটা ধরবো এবং ভালো করে আটো সাটো করে ধরবো, আটো সাটো করে ধরবো।
না না পিসি, না না পিসি, তুমি আমার পিসি বলে কথা।
রোজ বলো তৃণমূল চোর,
বলবো না, আর বলবো না পিসি, আর বলবো না পিসি, আর বলবো না। এবার থেকে তোমার দলেই থাকবো, তোমাকেই ভোট দেবো পিসি।
তাহলে জোরে বলুন জয় বাংলা,
বললাম তো তোমাদের দলেই থাকবো, তোমাকেই ভোট দেবো।
তাহলে জোরে বলুন জয় বাংলা,
ঠিক আছে বলছি, জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
পিসি, এই অরবিন্দ চাচা যে এত কিছু তোমাকে বললো, এটা নিয়ে কি তুমি কিছু ভেবেছো পিসি? আর বলছিলাম কি, এমন কি কোনো উপায় আছে যাতে তোমাকে জেলে যেতে না হয়?
বিজেপিকে হারাতে হবে,
ও আমরা সবাই মিলে বিজেপিকে হারিয়ে দেবো পিসি।
কোনোদিন বিজেপিকে হারাতে পারবেন না।
ও হারাতে পারবো না?
তাহলে তুমি কি ভাবলে, তুমি কি করে হারাবে বিজেপিকে?
আমার প্রতি আপনাদের বিশ্বাস আছে? খেলা হবে তো
তুমি আবার কি খেলার কথা বলছো পিসি?
মা বোনেরা, খেলা হবে। জেনে রাখবেন, হাঁড়ি কড়াই দিয়ে দারুণ খেলা হয়, ঝনঝন করে বাজে হাঁড়ি কড়াইতে লাগলে, ওটাও একটা খেলা। কেউ বদমাইশি করলে হাতার বাড়ি, ঝান্নার বাড়ি, ওটাও একটা খেলা। খুন্তি দিয়ে মাছ ভাজা উল্টাতে, ওটাও একটা আর্ট, ওটাও একটা খেলা। কি খেলা হবে তো?
পিসি তোমার এরকম চরিত্র, তুমি ভোটের দিনকে মা বোনদেরকে মারামারি করার কথা বলছো তুমি? কিন্তু মা বোনেরা যদি জেনে যায় যে তিন মাস পর তুমি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে, তখন যদি সঙ্গ না দেয় তখন তুমি কি করবে পিসি?
ওয়ার্কার যে হবে, এজেন্ট যে হবে, তাকে টাকা দিয়ে কিনে নেব।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
শোনো পিসি, মানুষের কাছে তো তৃণমূলটা এমনি তো খারাপ হয়ে গেছে, এরকম করলে কিন্তু মানুষ তোমাদেরকে ভোট দেবে না। তার থেকে একটা কাজ করো, মানুষদেরকে একটু খাইয়ে দাও পিসি, যদি একটু ভোট পাওয়া যায় পিসি।
তুমি যা বলবে তাই হবে, এদিকে ইচ্ছে মতো নেই।
আরে পিসি তুমি কেন বোঝো না, তুমি একটু ভাবো। ভোটের দিনকে যদি তুমি সবাইকে পেট ভরে খাইয়ে দাও তাহলে তারা খুশি হবে, আর খুশি হলে সত্যি তোমাদেরকেই ভোট দেবে।
যার যা ইচ্ছে খাবে,
হ্যাঁ পিসি, মেনুতে কি কি থাকবে পিসি?
ডাল ভাত তরকারি, সাথে একটা ডিম।
আমি কিন্তু পিসি দুটো ডিম খাবো পিসি।
তো সাহস থাকা ভালো, কিন্তু দুঃসাহস থাকা ভালো নয়। হাতটা দিয়ে দেখিস, তারপরে বুঝবি।
ঠিক আছে, পিসি আমাকে ডিম দেবে না বললে তো ঠিক আছে, আমি ভোটের দিন পিসিকে ভোটই দেবো না। ঠিক আছে, পিসি আমাকে ডিম দেবে না তো দুটো, আমি চুপি চুপি বিজেপিকে ভোট দিয়ে দেবো, পিসি হেরে যাবে, পিসি তারপরে জেলে যাবে, তারপরে একটু বাংলার মানুষ একটু শান্তিতে থাকবে।
কি বলে?
না না পিসি, আমি কিছু বলিনি তো। আমি ভাবছি বলছিলাম কি যে এত কিছু করার পর যদি তুমি ক্ষমতা না আসো, বিজেপি যদি চলে আসে, তোমাকে তো বিজেপি জেলে পুরে দেবে, তাহলে তুমি কি করবে পিসি?
আমাকেও যদি জেলে পড়েন, আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসব।
আমি জেল থেকে ফুটো হয়ে বেরিয়ে আসব।
ওরে বাবা পিসি, তুমি বলো কি ইঁদুরে দাঁত লাগানো আছে নাকি পিসি? ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হন অতি অবশ্যই অল সাবস্ক্রাইব করবেন, আমার অল ভিডিও মোটিভেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Nice good day.